যে মরল সাহেব।
এই যে তোমাদেরকে আমি 500 হাঁস দিলাম পালতে, তবে তোমরা আর করমালি তাহলে আমার 250 ডিম দাও কেন?
জি হুজুর। হুজুর 500 আসে তো 500 ডিম দেয় না, 200-250 ডিম দেয়, তো তাই তো ডিম যা সব 500 আসে তো 500 ডিম দেয় না, 8 পিস দেয়।
না না, দেয় দেয় আমি জানি, তোমরা নিশ্চয় এর মধ্যে কিছু লুকাচ্ছ।
না মরল সাহেব, আমরা কিছু লুকাইছি না।
দেখো, তোমরা যদি ঠিক মতো আমাকে এই ডিম না দাও তাহলে কিন্তু তোমাদের চাকরি থাকবে না, তোমাদের চাকরি কিন্তু চলে যাবে।
হুজুর ডিম তো সব সময় একরকম দেয় না হাসে, মানে 8 পিস দিলে তো তাহলে আমরা তো এটা কি করা আছে, আমরা কি তাহলে চুর চুর হয়ে গেলাম আমরা?
তোমরা নিশ্চয়ই কিছু আমার কাছে লুকাচ্ছ। তবে এই যাও করমালি, এই হারিকেনটা ধরে দিয়েছো, যাও।
ঠিক আছে।
জি সবই বুঝি।
আয় কত
নরমালি আরে এদিকে আয় না একটু কথা হন।
যে
কি অবস্থা তোমরা, কি করতেছেন?
এই যে হাঁসের খাওয়াইতাছি, আদার খাওয়াইতাছি।
আসলে খাওয়ান দিতে আছি
কত দিয়ে হাসছেন?
250,
250 না 500?
500 500
500
তোর ডিম কত দি দাও?
ডিম 250 দিই।
ডিম তো।
কার এগুলা দি হাঁস কার?
মরল সাহেব
তো বেতন টেতন দেয়নি ঠিকভাবে মোর সবে?
বেতন তো ঠিক মতন দেয় না মরল সাহেব।
আর বুঝুন না, 500 হাসে 500 ডিমই দেয়, এমনি চুরি করে।
হ্যাঁ আচ্ছা, 250 রেখে দেয় চুরি করে।
ও
আরে এটা কি কন আপনারা শুনেন,
আরে এটা কি করার,
এ চুরি করে কি বড় লোক হয়ে যাবো?
মরল না না মরল সাহেব তো
আচ্ছা মালিক হইতে পারবা?
এই আসে মালিক হইবার চাস না তোরা?
হ্যাঁ
কি করে?
তাই তো তাই তো।
চাস এক কাজ কর, আমার বুদ্ধিটা শোন মাস্টার সাহেব, অর্ধেক অর্ধেক কিন্তু আমাকে দিবি, কিন্তু
বলেন বলেন, আপনি বলেন, আপনি বলেন।
আচ্ছা দিমু,
দিবি তো?
আচ্ছা কন, ঠিক আছে,
হ্যাঁ কি কয় ভাই শুনে ভালো করে।
আচ্ছা বুড়ারে ধরে নে, ধরে ইচ্ছে করবো আল্লাহ, তোরা মালিক হয়ে যাবি কেন?
আচ্ছা হ্যাঁ,
কি কন এটা আবার,
এটা কি কন?
এই যে ভালো বুদ্ধি দিলাম, আসে মালিক হয়ে চাস না, জন্ম
এটা কেমনে করি?
হ্যাঁ হ্যাঁ
ভরে কি কামলা করবি?
হ্যাঁ ভাই কি করে শুনেন।
হ্যাঁ
আচ্ছা আর চিপে মারিয়া লাইলে কি মালিক হইতে পারবো?
এটা করতে থা
ও দরজন মালিক হয়ে মোরল দিকে মারবি, মোরল
হাসতে না না, মুরব্বী ওই যে মালিক, মুরব্বী মরুল।
মোর
হ্যাঁ
মার বুঝিস না,
হিসাবের মেরে এলাম।
আচ্ছা আচ্ছা, অর্ধেক অর্ধেক শেয়ার শেয়ার, ঠিক আছে, হ্যাঁ
তাহলে আমাকে দিবি মাস্টার সাহেব, আমরা
আচ্ছা
অর্ধেক শেয়ার দেবো, ঠিক আছে।
মালিক বুঝলি?
ঠিক আছে, আচ্ছা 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 ঠিক আছে,
আমরা মালিক হইতে চাই, হ্যাঁ আমরা মালিক হইতে চাই।
ঠিক মতো কাম কর, কাম কর, আসি।
আচ্ছা আচ্ছা ঠিক আছে।
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে।
বুদ্ধিটা তো ভালো দিছে।
বুদ্ধিটা তো দিছে, আগে একটু বুঝার দরকার, ভাইবা দেখি কি করা।
আর একটু বসি, এখানে একটু বসি।
আইন বসেন।
এই যে বুদ্ধিটা দিছে, বুদ্ধিটা কিন্তু খারাপ দেয় না। আমরা কিন্তু আশের মালিক হইতে চাই, আমরা খালি খাইতেই যেতেছি কাদার খাটনি। হ্যাঁ, মোরল সাহেবের এইবার বুঝাও, হ্যাঁ, যে আমরা কেমনে মালিক হই। ঠিক আছে?
ঠিক আছে, ঠিক আছে, তাহলে চলেন।
হ্যাঁ হ্যাঁ, হ্যাঁ লগে আমরা,
হ্যাগোর লগে কিন্তু হাত মিলাই দিব, হ্যাগোর ভাও রাখতে হইব, আর হ্যাগোরে দিতে হইব।
ঠিক আছে, হ্যাঁ হ্যাঁ, হ্যাঁ অর্ধেক অর্ধেক
ঠিক আছে, অর্ধেক অর্ধেক দিয়ে দিলাম, তাও তো আমরা মালিক হইলাম।
ঠিক আছে, মালিক হইলাম আমরা।
ও ঠিক আছে,
ল ল ল ল ল ল।
বুঝাম তাইলে চলেন।
বড় ভাই, বড় ভাই বাইতাছেন? বড় ভাই, এই মনে হয় বাইক নেই মনে হয়।
মনে হয় নাই, মনে হয় বাড়িতে নাই।
তো চলো, তাই চলো, পরে আসবো।
চলেন পরে আসুন আবার। আচ্ছা,
আচ্ছা চলো। ও
তাকে বুদ্ধি দিয়ে আইলো, হ্যাঁ গো খুঁজে আইলাম না, হ্যাঁ করে তো পাইলাম না,
আসলে হেরা জানি বুদ্ধি দিয়ে জানি কই গেল,
কি জানি আইলাম এত কষ্ট করে হ্যাঁ পাইতে, হ্যাঁ করে তো পাইলাম না।
দুই নম্বরই বুদ্ধি দিল, কিন্তু হ্যাঁ গো পাইতেছি না।
দুই নম্বর হ, তখন কি করি তাহলে কোন?
আমরা বড় লোক কেমনে?
সেটাই তো চিন্তা করতেছি,
চলো ভাই দেহি, একটু খুঁজে দেহি, ল দেহি, চলো ভাই একটু খুঁজে দেখি আমরা।
খুঁজে দিই। চলেন চলেন।
চলো। সারা বুদ্ধি দিয়ে গেল, হ্যাঁ গো বাইক গেলাম, হ্যাঁ গো তো পাইলামই না।
হ ভাই,
তো ল আজকে বুড়ারে মাইরালাম।
ও চলেন ভাই,
কেন বুড়ারে যদি না মারি তাহলে আমরা বড় লোক হইতে পারবো না।
হ ভাই, ঠিকই কইছেন, চলেন ভাই চলেন।
ঠিক আছে, বুড়ারে ঠিকই আজকে মাইরালাম।
দুইজনে সাইজ করে এলাম।
ওরা কেনা?
আরে বাবা, আমি তো চিনতে পারি না, চিনলে একটা তো রাখতাম।
আরে
আমি শুনছি ওরা গরু চুর, গরু চুরি করে।
আরে আমাদের ভাই, আমাদের বাসায় হাসপাতাল না, আজগরের লোক এই কাজটা করছে ভাই।
তাই না শুনে আপনি ওকে কেন জায়গা দিলেন?
আমি যদি বুঝবার পারতাম তাহলে কি আমি ওকে রাখতাম রে বাবা?
ওন আপনারা আইছে মারতে। আরে ওরা তো গরু চুর, আপনি আরে কি লেগে তা দিলেন না হুইন ওকে জায়গা দেন? বিশাল সর্বনাশ হয়ে গেছিল করে।
আপনি তো ফোন করতে আসছিল,
ফোন করে বলেছি রে বাবা, আমার বাড়িতে
আমরা সময় মতো আসাটা আপনি পাচ্ছেন।
আল্লাহ রহমত আছে, তোমরা পড়ছিল বাবা, তাই আমি বাইসা গেছি।
আমরা হুইনা
নাহলে যেইভাবে আমার বালিশ চাপা দিছিল, মানুষ বাঁচার কথা না।
আমরা হুইনা চুপে চাপে পিছে পিছে আইছি, তো আপনি মেরে ফেলেছিল।
ওদের আপনি তো আগে জানেন যে ওরা এত খারাপ লোক।
আরে বাবা।
চলে যাব রেখে যাব সবই, স্মৃতির সঙ্গের সাথী সঙ্গে কেবা যাবি, আমি মরে যাব।
রেখে যাব সবই, আসুত কেউ আর সঙ্গের সাথী সঙ্গে নি যাবি, আমি মরে যাব। ভাই আমি যাবো তো, আমি আপনার সাথে যাবো।
থাক তুই, থাক।
যাবো ভাই, আমি আপনার সাথে যাবো।
এই চল, এই আমরা গান গেলে কাম চলবো, চল। পাইছি ভাই, ভাই গরু পাইছি ভাই, এর একটা নিয়ে বেচতে পারলে ভাই বড় লোক হয়ে যাম ভাই।
ভাই ও ভাই
চলো ভাই, দিনের বেলা তো চুরি করা যাবো না, রাতের বেলা চুরি করতে হবে।
না ও ভাই।
চলো চলো ভাই।